মানুষকে করে যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে বার তৈরি হচ্ছে চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে যাচ্ছে গেছিলেন তো একত্রিশ তারিখ আবার যান অসুবিধা নেই ডেলি যান শাহরুখ খানের টিমে বাংলাদেশি প্লেয়ারকে অবশ্যই সরানো হলো আমি স্পোর্টস নিয়ে মন্তব্য করবো না স্পোর্টসটা স্পোর্টস এর মতো থাকতে চাই বিসিসিআই দেখছে এটা রাজনীতির মধ্যে আনবেন আমরা চাই না খেলার মাঠে রাজনীতি বিজেপি চারশো শাসন পাবে তো উনত্রিশ সালে পাবে আগে পশ্চিমবঙ্গ ওরা থাকুন এই পার্টিটা উঠে যাবে পশ্চিমবঙ্গ থেকে যেদিন হেরে যাবে এই জন্য তো বলেছি যত এখানে ওদের নোংরামি আছে সেটা পরিষ্কার করতে বলেছি আমি বলেছি যত গন্ধা বাল ওদের আছে এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার সেই কথাই আমি বলেছি আমরা পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে যাবো এবং ইলেকশন কমিশনের দায়িত্ব মানুষকে প্রোটেকশন দেওয়া এবং আমরা লোক দিতে পারে না সেদিন কুড়ি পার্সেন্ট ওদের লোক ছিল না এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল এখানে জি সব বুথে এজেন্ট বসিয়েছিল আর জিতেছিল কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল আর বিজেপি কে নিয়ে ওকে ভাবতে হবে না আমরা এবারে বাষট্টি হাজার দিয়েছি ভারতীয় জনতা পার্টি এটা ওদের আভ্যন্তরীণ বিষয় কিন্তু আমার মনে হয়েছে মিথ্যা অভিযোগে গ্রেফতার করানো হয়েছে ওকে সারেন্ডার করানো গণিকান চৌধুরীর পরিবার আত্মমর্যাদা আছে তাই চরিত্রের সঙ্গ ছেড়েছে বাকিটা আমরা বলবো না আমাদের সঙ্গে কংগ্রেসেরও লড়াই সিপিএম এর সঙ্গেও লড়াই এবং তৃণমূলের সঙ্গে মূল লড়াই

خابিসের নির্বাচন তৃণমূলের বিষয় জয়দিন আগে আপনি ফেসবুকে একটি পোস্ট করেছেন চোরেদের পাচালি উন্নয়নের পাচালি তৃণমূল কংগ্রেস যখন চুক্তিকে চালাচ্ছে এই যে ওটা দাফরাম ফুলবাড়ি থেকে কিছু ছেলেরা তৈরি করেছে আমরা ওটা গ্রহণ করেছি আগামী কাল থেকে প্রত্যেকটা গ্রামীণ ওнди আমি বাজাব অন্যরাও বাজান ক্যাসেট লাগলে আমি দেব দাদা এই চোরেদের মুখস্কলার দরকার আছে দাদা নীরজ তোমার বাবা আজকে উষ্মা প্রকাশ করেছেন যে কেন্দ্রের কোন নেতা তাদের সাথে আর কথা বলছেন না তাদের সাথে দেখা করছেন না আমি কথা বলে আমি ওনাদের সেন্টিমেন্ট কে মর্যাদা দিই কাউন্টার করা